চল আমার নানির বাসায় আজকে ডাব খামু, গাছে ডাব হইছে, খাওয়ার লোক নাইকা, বুঝছস? চল।
কি রে, ধাক্কা মারলি কা?
ধাক্কা কি ইচ্ছা করে দিছি নাকি?
তুই ইচ্ছা করে ধাক্কা মারছিস।
আবার
তুই ধাক্কা মারলি কা? তুই আমার মারছিস না? আমি মাতবরের কাছে বিচার দেবো।
যা, তুই মাতবরের কাছে যাবি, আমি ললিপপ খাবো, আমিও বিচার দেবো। এই চল।
মাতবর সাহেব বাড়িতে আছেন?
কেডা আয়া? আয়ো।
মাতবর সাহেব, মাতবর সাহেব, দেখেন আমার মাইরা সাকিব কি করছে। আমার মেয়ে তাকান, মাতবর সাহেব দেখেন, দেখেন আমার কি করছে, দেখেন। সাকিব আমার কি করছে দেখেন মাইরা, মাতবর সাহেব দেখেন।
এই মাতবর সাহেব, মাতবর সাহেব এত চিল্লাইতেছো কে লিগা, হ্যাঁ? আবার মতো শুরু করে দিচ্ছে মাতবর সাহেব, মাতবর সাহেব। কিসে? কেডা মারছে তোমারে?
সাকিব আমার কি করছে দেখেন মাইরা, মাতবর সাহেব দেখেন।
যেন মারছে না আমি যেতে না। যখন নির্বাচনের সময় যে আতো ধরলাম, পাওয়া ধরলাম, আমার পর তো ভোট দিলে না, 300 টাকা খাইছো, সবাই মিলে তো যুক্তি করে লইছো। এই দেশের মধ্যে তো সবার বড় মাতবর ছিলাম আমি, বিচার করলে কেউ রায় ভাঙতে পারে নাই। হ্যাঁ, সবাই মিলে যুক্তি করছো আমার তোরা ফালানোর লেগা, দুর্বল করানোর লেগা। সবাই মিলে যুক্তি করে বোকাতে আমার পোলারে খাড়া করছো, আমার পোলারে খাড়া করে সবাই মিলে পাম দিয়া খাড়া করছো, কেউ মিলে ভোট দাও নাই। হ্যাঁ, এখন সবাই মিলে টাকা খাইছো, কেউ ভোট দাও নাই, আমার দুর্বল বানাইছো। এখন আমার আর কি লেগেছো? মাতবর সাহেব, মাতবর সাহেব বিচার করে দেন, অন্য মাতবর চলে দেখো না মিয়া, যাও।
মাতবর সাহেব ভুল করছি মাতবর সাহেব, এখন আপনার ছাড়া আমি কার কাছে যাবো? আপনি তো আমার সব মাতবর সাহেব।
এই মিয়া, খাইলাত কি মুখ ওঠে?
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি না দেখলে কি আমার কাছে এই যে মাতবর সাহেব, এই যে 500 টাকা আছে মাতবর সাহেব, রাখেন, খুব আমার বিচারটা করেন মাতবর সাহেব, আমার বিচারটা দেখেন মাতবর সাহেব।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখতেছি, যাও, আমি বাবু করতেছি, যাও তুমি যাও, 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 যাও।
মাতবর সাহেব দেখেন আমি বিচারটা, হ্যাঁ?
ঠিক আছে, যাও।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, বাড়িতে আছেন নি?
কেডা ভিতরে আয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাকিব। মাতবর সাহেব, একটা ঘটনা ঘটে গেছে তো। ও মাতবর সাহেব, ঘটনাটা শুনেন, একটা কাহিনী ঘটে গেছে, শুনবেন তো আগে।
ওই মিয়া, তুমি চিল্লা চিল্লি শুরু করছো কি লেগা? সেটা যে মেয়েটা মারছো, এমন মান মানছে মানছে মারে, হ্যাঁ? গাল মাল ফুড়ে লাইছো, এটা কাছে মাতবর সাহেব, মাতবর সাহেব, বিচার করে দেন। এই মিয়া, নির্বাচনের সময় সবাই মিলে আমার পোলার যে 250 বোয়াদা টাকা খাইছো, মাতবর সাহেব 1000 দেন, 500 দেন, 2000 দেন, হ্যাঁ, সঙ্গে তাল করো নাই, টাকা পয়সা নিয়ে নিয়ে খাইছো, কই আমার পোলার তো ভোট দিল না। সবাই মিলে গ্রামের মানছে আমার তোলা ফালানোর লেগে আমার পোলার নির্বাচনে খাড়া করাইছো। যেটা দুর্বল বানাইতে পারি না, ওর পোলার যে নির্বাচনে খাড়া করবো, ওর পোলার আড়াই দেবো, ওই দুর্বল হয়ে যাবো গা। আর নাহলে এই দেশে আমি বিচারে রায় দিলে আমার রায় কেউ ভাঙতে পারে না। হ্যাঁ, তোমরা সবাই মিলে যুক্তি করছো না, অন্যায় করছো, অপরাধ করছো, মাতবর সাহেব, মাতবর সাহেব এই বিচার করানোর লেগে।
মাতবর সাহেব, বিচার একটু যাইয়েন, এখন কইরা ফেলাইছি, কি করবো?
বিচার একটু যাইয়েন, করে দিন বিচারটা একটু। ও মাতবর সাহেব,
এই মিয়া কি বক বক শুরু করেছো, খাইলাত কি মুখ হোটে?
এই 1000 টাকা রাখেন, রাখেন এটা, একটু যাইয়েন বিচারটা করে দিয়েন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যাও, এটা আমি বুঝছি না, যাও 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 যাও, বুঝে না চলে যাও।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মাতবর সাহেব।
আসসালামু আলাইকুম। কি মাতবর সাহেব ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন?
আছি এই তো।
মাতবর সাহেব বসেন বসেন বসেন।
শান্ত, কি হয়েছে, তুমি কেন বিচারটা আইছো?
কালকে আমি রাস্তা যাওয়া ধরছি, কারণ তার পায়ের সাথে পাও লাগছে, এই জন্য চার পাঁচজনে মিললে আমার ইচ্ছা মতো মারছে।
মাতবর সাহেব, আমার পোলাটারে মাইরা রাখে নাই কিছু, 4-5টা মানুষ মারছে আমার পোলাটারে। আপনার কাছে আমি কিছু চাই না মাতবর সাহেব, আপনার হক বিচার চাই মাতবর সাহেব।
এই বেটা তোরা তো মারছে, কোন প্রমাণ আছে?
নেতা আপনি থামেন। সাকিব তুমি সামনে আইও, বিস্তারিত ভাঙ্গা কও কি হয়েছে, কি মুড়ে কেমনে কেমনে ঘটনা ঘটছে কও।
কালকে আমি রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তা দিয়ে যাওয়ার পর তো ধাক্কা লাগতে পারে, ওর লগে আমার পায়ে ধাক্কা লাগছে, এর লেগে আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে। এরপরে ওর গায়ে আমি হাত তুলছি।
শান্ত তুমি মুড়াইও, মাঝখান দাঁড়াও। শান্ত তুমি সত্য করে কও তো যে ঘটনা রয়েছে কেমনে কেমনে হয়েছে?
মাতবর সাহেব, সাকিব যা বলছে সত্য কথাই বলছে। আমি রাস্তাতে যাওয়া ধরছি, তার পেছনে পাড়া লেগে আছে, আমি খেয়াল করিনি, সে আমার উইটাই মারা শুরু করছে।
সাকিব যে কইতাছে তুমি নাকি আরে বহু দূরে ধাক্কা মারছ, এটা কি সত্য? রাস্তাঘাটে চলাচল করলে একজনের সাথে একজন লাগতেই পারে, তাই বলে তো তুমি তারা ধাক্কা দিতে পারো না বহু দূরে। তুমি তারা ধাক্কা দিছো কে? তুমি যদি ধাক্কা না দিতা, তোমার যদি পাওয়া লাগাই থাকে তাহলে তাই তো তোমার সরি করতে যে ভাই ভুলে আছে গা। তুমি ধাক্কা দেওয়ার কারণে সে তোমার ওইটা মারছে, এটা তুমি ভুল করছো। তোমার যদি বিনা অপরাধে মারতো তাহলে তুমি বিচার দিতা, আমরা বিচার করতাম। এখন তো তুমি এটা ভুল করছো, দোষ তো তোমার। যাও তার কাছে মাপ মিলে যাও। আরে সাকিব তুমি আদর করে দাও, হারে মারছো, কারণ অনেক কষ্ট হয়েছে, তুমি মিলাই দাও দুজনে, বউ বউ মিলো, যাও মাফ করে দাও, যাও মিলো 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 দুজনে, আর যে কোনো সম্ভব নেই এরকম মানুষ। শান্ত যাও, তুমি পিছনে যাও, সাকিব তুমি পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আসি।
ঠিক আছে ইয়ার চাচা, আপনি আপনার ছেলের একটু আলাসির বুঝাই দিন, রাস্তাঘাটে চলাচল করতে হলে একজনের সাথে একজনের লাগতেই পারে, এতে কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা বলা তো এটা বিচার এই ধাক্কা দেওয়াটা উচিত হয়নি। হ্যাঁ, তো আজকে যাই হোক বড় ঘটনাও ঘটলো না, আল্লাহ সমাপ্তির ভিতরে দিয়ে দিলাম, ছেলেরা ভালো একটু বুঝাই দিন।
মাতবর সাহেব, বিচার যেটা করছেন খুব সূক্ষ্ম বিচারই পাইলাম মাতবর সাহেব।
তো মাতবর সাহেব, আপনার আল্লাহ বাঁচায় রাখুক অনেকদিন। আপনার মতন মাতবর যদি দেশে থাকে, ঘরে ঘরে সুখ শান্তি আসবে। আপনার মতন মাতবর অনেকদিন আল্লাহ যেন বাঁচায় রাখে, দোয়া করি।
শান্ত হয়ে মরো তুমি, দাঁড়াও দাঁড়াও। ইয়ার চাচা, আমার আগের ক্ষমতাটা নাই, আমার পোলাটারে নির্বাচনে আড়াইয়া আমার দুর্বল বানাই দিছে, এই জন্য আমি ওরকম পুক্তা বিচার করতে পারি নাই। আজকে যদি ওরা আমি জরিমানা করতাম, বেতপিটা করতাম, পিলা বইতো, বিকালবেলা আবার তোমার পোলাটা মারতো, কয়দিন এভাবে বিচার করতাম। নিরহ মানুষ নিরহভাবে থাকো, ওগুলোকে উত্তেজিত হইয়া কোনো লাভ নাই। তুই যে কালকে আমার টাকা দিয়েছিলি 500, আমি তোর টাকা খাইতাম না, আমি তোর টাকা খাওয়াইয়া না। তুই সাধারণ মানুষ, সাধারণভাবে চলিস, তোর টাকা তুই ফেরত লয়ে যা। আর অর্থ তো কোনো জরিমানা করতে পারি না, হ্যাঁ ধর এই টাকাটা রাখ। ওই আমার কালকে দিছে ওর পক্ষে বিচার দেওয়ার লেগে, কিন্তু আমি ওর পক্ষে বিচার করবো কি লেগা, এই যে তোর জরিমানা করে দিতে পারিনি, হ্যাঁ তোর জন্য 1000 টাকা দিয়ে দিলাম, তুই এটা ওষুধপাতি খাবি। আর বাড়া মতন চলিস, সাধারণ মানুষ সাধারণভাবে চলবি, উত্তেজিত হবি না, রাস্তাঘাটে দিয়ে না চলবি। তুই যা যাও, তুমি একটু সাবধানে চলাচল করো, তোমার বাপটা মাইনো, তোমার বাপ কিন্তু ভালো মানুষ, বুঝছ তো? যাও ইয়ার যথা যাও, দোয়া করে আমার লেগে যাও,
আয়ো।
যাও যাও যাও।